নমস্কার দর্শক বন্ধুরা, আমরা AKB টিভির পক্ষ থেকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সমাজের সকল স্তরের নারী ব্যক্তিত্বদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। নারী মানেই শুধু স্বাধীনতার আকাঙ্ক্ষায় থাকা কিংবা অসুর নিধনে কোনো পরাক্রমশালী কোনো মানুষ নয়। নারী হচ্ছে মানব জীবনের অন্যতম এক শক্তির আধার, প্রেরণা শক্তি এবং অমূল্য নির্ভরতার এক প্রতীক। আমরা এবছরের আন্তর্জাতিক নারী দিবসকে কেন্দ্র করে সমাজের বিশেষ কিছু নারী ব্যক্তিত্বদের কথা আপনাদের সামনে তুলে ধরব, যাদের ভাবনা, স্বপ্ন, লক্ষ্য সমাজের সকল স্তরের নারীদের বিশেষ পথ দেখাবে তা নিশ্চিত করে বলা যায়। আসুন আমরা সবাই একযোগে সমাজের বিশেষ অবদানকারী নারী ব্যক্তিত্বদের সম্মান প্রদান করি। আপনারা সকলেই চোখ রাখুন AKB টিভির পর্দায়। নমস্কার।